প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের রেশন শপ বা FPS change করবেন। সহজ উপায় স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানো হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আপনাদের গুগলে যেতে হবে, সেখানে ডাব্লিউবি ফুড লিখে আপনাদের সার্চ করতে হবে। সার্চ করার পরে সবার উপরে যে ওয়েবসাইটটি চলে আসবে সেখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে দেখুন ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্ট চলে এসেছে। তো এই ওয়েবসাইটে ক্লিক করার পরে বাম সাইডে উপরের দিকে সিটিজেন হোম, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর এখানে ration card রিলেটেড কর্নার, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর self self service of ration card, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখুন অনেকগুলো অপশান চলে আসবে, split family by Aadhaar, link Aadhaar to activate ration card. এর এই পেজের একটু নিচের দিকে চলে আসতে হবে এবং এখানে আপনারা দেখতে পাবেন চেঞ্জ FPS একটি লেখা আছে, যেখানে লেখা আছে আপনার পরিবারের রেশন দোকান পরিবর্তন করুন। তো আপনি যদি আপনার পরিবারের রেশন দোকান পরিবর্তন করতে চান তাহলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে আপনার ফ্যামিলির যে কোনো একজনের ration card নাম্বার দিতে হবে। ration card নাম্বারটি দেওয়ার পরে আপনাকে সার্চ বাটনে ক্লিক করতে হবে। সার্চ বাটনে ক্লিক করার পরে যে রেশন কার্ডটি দেওয়া হয়েছে তার তথ্য এখানে শো করবে এবং এখানে কনসেন্ট বাটনে ক্লিক করে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তারপর ফোনে ওটিপি যাওয়ার পরে ছয় সংখ্যার ওটিপিটি এখানে বসানোর পরে নতুন একটি পেজ খুলে যাবে। এই পেজে আপনার ফ্যামিলিতে যতগুলো ration card রয়েছে সেই সমস্ত রেশন কার্ডের তথ্যগুলো এখানে দেখাবে এবং একটু নিচের দিকে আপনার যে প্রেজেন্ট FPS রয়েছে বা বর্তমান FPS তার বিবরণ এখানে দেখানো হবে। এবার যদি আপনি আপডেট করতে চান তাহলে এখানে কিন্তু আপনার ডিস্ট্রিক্ট, ব্লক, মিউনিসিপ্যালিটি, গ্রাম panchayat, village, pin code, police station এবং আপনার পোস্ট অফিস সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনার ঠিকানা লিখতে হবে। তারপর একদম নিচের দিকে আপনার FPS এখান থেকে চয়েস করতে হবে। আপনি আপনার গ্রাম, পোস্ট ইত্যাদি দেওয়ার পরে এখানে আপনার অটোমেটিক এই যে FPS শপটির নাম চলে আসবে, সেই শপটি আপনাকে ক্লিক করবে, আপনাকে ক্লিক করতে হবে। তারপর এখানে নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী পেজে আপনাকে এগিয়ে যেতে হবে। এবার এখানে দেখুন আপনার যে নিউ FPS হবে সেই সেই নিউ FPS বা রেশন দোকানের সম্পূর্ণ বিবরণ এখানে দেওয়া থাকবে। আপনি একটু খেয়াল করে দেখে নেবেন যে আপনার FPS এর সঙ্গে নাম মিলছে কিনা। তারপরে আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। করার পরে আপনার সমস্ত অ্যাপ্লিকেশানটি কমপ্লিট হয়ে যাবে। এবার আপনি চাইলে আপনার ই ration card বা ইআরসি ডাউনলোড করে নিতে পারেন। এটি দু মিনিটের মধ্যেই অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে আপনার রেশন কার্ডের FPS চেঞ্জ হয়ে যাবে এবং নতুন যে ration card বার হবে সেখানে কিন্তু আপনার নতুন FPS এর অ্যাড্রেস থাকবে। তো এখানে আপনি যদি আরসি ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই আপনার রেশন কার্ডের নাম্বার এবং ক্যাপচাটি টাইপ করে এখানে সার্চ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফ্যামিলিতে যতগুলো কার্ড রয়েছে প্রত্যেকের এখানে তথ্য দেখাবে। তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করে ওটিপি সংখ্যাটা এখানে বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। তারপর আপনার এখানে Do you want to proceed, এখানে ইয়েস বাটনে ক্লিক করলে আপনি এখানে আপনার আরসি ডাউনলোড করতে পারবেন। তো এখানে আমরা যে আরসিটি বা রেশন কার্ডটি ডাউনলোড করছি সেই রেশন কার্ডের দেখুন অ্যাড্রেস কী হয়েছে। এফপিএস পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে এটি হয়ে যায়। তো এখানে দেখুন সম্পূর্ণভাবে লেখা রয়েছে রেশন কার্ডের যে অ্যাড্রেস ডিলার, সেই ডিলারের নাম কিন্তু চেঞ্জ হয়েছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী ভিডিও পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।